আজম নাসির উদ্দিন ব্লাড ব্যাংকের উদ্যোগে উন্মোচন করা হলো ৩২ দলের ৩২০ জন খেলোয়াড় নিয়ে দ্বিতীয়বারের মতো আয়োজিত হওয়া পতেঙ্গা আন্তঃ ফুটবল টুর্নামেন্ট ২৪-এর জার্সি।
বিকাশ, সেই মানসিক বিকাশের ক্ষেত্রগুলো ছোট হয়ে আসছে।
শুক্রবার বিকেলে কাঠগড়স্থ কমিউনিটি ক্লাবে অনুষ্ঠানের শুরুতে কোরআন তেলাওয়াত, জাতীয় সঙ্গীত পরিবেশন, সকলে দাঁড়িয়ে সম্মান প্রদর্শন পূর্বক গেলবার আন্তঃ খেলার পর যারা এবার বেঁচে নেই তাদের শোকার্তে ১ মিনিট নীরবতা পালন করা হয়।
আমাদের যে তরুণ প্রজন্মকে যদি আমরা খেলাধুলার সাথে সম্পৃক্ত করতে পারি, তারা এই যে মোবাইল আসক্তি থেকে তারা যেমন দূরে থাকবে, তেমনি মাদক থেকেও দূরে থাকবে এবং তাদের জীবনটা আমি মনে করি একটা সুন্দর সমাজ এবং সুন্দর জীবন তারা অবশ্যই উপভোগ করবে।
জার্সি উন্মোচন হয়েছে, সেটা অত্যন্ত ভালো লাগতেছে। আমাদের জুয়ার বাসার মাধ্যমে আমরা আজকে যে টুর্নামেন্ট উদ্বোধন করেছি, জার্সি উন্মোচন, সেটা থেকে আমরা মনে করব ছেলেমেয়েরা, ছেলেরা ফুটবল, ক্রিকেট এগুলি খেলে তাদের জীবনটা উপভোগ করবে এবং পাশাপাশি লেখাপড়া করবে।
পতেঙ্গার পরিচিত মুখ লুৎফর রহমান আরমানের সঞ্চালনায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পতেঙ্গা সি বিচ ব্যবসায়ী সমিতির সভাপতি ওয়াহিদুল আলম, পতেঙ্গা অক্সিজেন সেন্টারের প্রতিষ্ঠাতা ওয়াহিদ হাসান, মেঘনা পেট্রোলিয়াম লিমিটেডের কার্যকারী সভাপতি শাহজাহান, ফরিদ ফুটবল একাডেমির কোচ ফরিদ, পতেঙ্গা আন্তঃ ফুটবল টুর্নামেন্টের আহ্বায়ক জোয়ায়ের বাসা সহ আরও অন্যান্যরা।
না বলবো, হ্যাঁ বলবো।